মায়া কেটে গেলে একজন ছেড়ে যায়, আরেকজন হেরে যায়। শূন্যতা একদিন পূর্ণতা পাবে, শুধু সময়ের অপেক্ষায়। সন্তানের সাফল্য দেখার আগ পর্যন্ত যেন সকল বাবা মা বেঁচে থাকে। অন্যের জন্য নিজের সব ভালো লাগা বিসর্জন দিতে নেই, কারণ দিন শেষে আমরা সবাই একা। প্রিয়জনেরাই শিখিয়েছে পৃথিবীতে প্রিয় বলতে কিছু নেই। আমরা জীবনে যদি কোনো ভুল করে থাকি তাহলে তোকে পাগলের মতো ভালোবেসে ভুল করেছি। আমিও পৃথিবীর মধ্যে নিকৃষ্ট মানুষ। মাঝে মাঝে মনে হয় আমি পৃথিবীর শ্রেষ্ঠ খারাপ মানুষ। পুরুষ হতে লাগে টাকা, নারী হতে লাগে রূপ। যে তার ভালোবাসা প্রকাশ করতে পারে না, সে ভালোবাসতেই জানে না। নীরবতা আঁকড়ে ধরে বাঁচতে শিখুন, দেখবেন জীবন অনেক সুন্দর হবে। বেঈমান হওয়া আমার দ্বারা সম্ভব না, কারণ আমি অল্পতেই মানুষের কথায় গলে যাই। খুব তাড়াতাড়ি ফেসবুক সব কিছু থেকে বিদায় নেব, নিখোঁজ হয়ে যাব চিরতরে। আমরা রাগের মাথায় তাকেই অনেক কিছু বলে দেই যাকে আমরা সবচেয়ে বেশি ভালোবাসি। কখনোই হতাশ হবেন না, আল্লাহ দিতে কতক্ষণ, একটু ধৈর্য ধরুন। বন্ধু কালাচান কি মায়া লাগাইছ, পিরিতি শিখাইয়া পরে শেখা খাওয়াইছ। রাত হলে কেউ ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করে, আবার কেউ মৃত্যুর জন্য কামনা করে। ভেঙে পড়ার কিছুই নেই, কারণ চিরদিন কেউই পাশে থাকে না। অপেক্ষা করাটা খারাপ নয়, আবার ভুলও নয়, তবে ভুল মানুষের অপেক্ষা করাটা মস্ত বড় অপরাধ। চলচলে চোখ, কাঁদো কাঁদো মন, মুখে মিথ্যে হাসি দেখছ তুমি আমি কত ভালো আছি। কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। যার কেউ নেই তার আল্লাহ আছে, যার আল্লাহ আছে তার সব আছে, আলহামদুলিল্লাহ। ভবিষ্যতে সব কিছু অনিশ্চিত হলেও নিজের মৃত্যুটা কিন্তু নিশ্চিত। বিশ্বাস করে ঠকা মানুষগুলো বোকা নয়, বরং আপনি বিশ্বস্ত হবার যোগ্য ছিলেন না। আমি তোমার ছায়ায় ছায়ায় থাকি মা, আমি তোমার চোখের তারায় বাঁচি মা। নিজের অনুভূতিগুলো কাউকে বোঝানো সত্যি অনেক কঠিন। লাইফে সবচেয়ে বড় ভুল কাউকে পাগলের মতো ভালোবাসা। কিছু সম্পর্ক ইচ্ছা নিয়েই একদিন দেহ থেকে আত্মা বিদায় নেবে। আজব এক দুনিয়া, আজ পর্যন্ত কেউ আমায় চাইল না। কখনো বিচ্ছেদ হবে না এমন সম্পর্ক কোথায় পাওয়া যায়?